ভারতের যে বর্তমান সরকার আছে, মোদির সরকার, বরাবরই পোল্টিবাজ। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলেছি, ভারতের আমজনতা টু বাংলাদেশের আমজনতা, আমাদের মধ্যে কখনো দূরত্ব নাই। শুধুমাত্র পলিটিক্যাল ইস্যুতে আওয়ামী লীগকে যেভাবে প্রশ্রয় দিয়েছে ভারতের মোদি, বা আওয়ামী লীগ যেভাবে ভারতের মোদি সরকার নির্ভর হয়ে গেছিল, সেই জিনিসটা আজকের এই মহা বিপদের দিনে আসলে কতটুকু কাজে লাগছে। যখন সবচেয়ে বেশি সাহায্য দরকার মোদির, সেই মোদি এখন দিন শেষে আইসা শেখ হাসিনার সাথে পোল্টি মারছে ভাই। আমি একদম ভারতের গণমাধ্যমকে কোট করে আজকের এই নিউজে বেশ কিছু তথ্য দিচ্ছি। প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হবার পর ভারতের উদ্দেশ্যে বিমান বাহিনীর বিশেষ বিমানে করে ভারতে প্রবেশ করেছিল শেখ হাসিনা। ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে প্রায় ত্রিশ কিলোমিটার দূরে উত্তরপ্রদেশের গাজিয়াবাদের হিন্দন বিমান বাহিনী ঘাঁটিতে অবতরণ করেছিল। তারপর গতকালকে সন্ধ্যায় দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে দেখা করেছে শেখ হাসিনা। হিন্দন বিমান ঘাঁটিতে পৌঁছানোর কয়েক ঘন্টা আগেই আপনার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির একাধিক সূত্র দিয়ে বলছে যে এর আগে ভারতের এই ঘাঁটিতে শেখ হাসিনার নিরাপদ এন্ট্রির জন্য সেখানে সকল ধরনের ব্যবস্থা আসলে করে রাখা হয়েছিল। আর এই মুহূর্তে সবাই আমরা যতটুকু জানছিলাম কালকে যে যুক্তরাজ্যের উদ্দেশ্যে শেখ হাসিনা রওনা হবে, এর আগে ভারতের থেকে কিছু পজিটিভ সাপোর্টের ইস্যু আছে। ভারতের আরেক বার্তা সংস্থা এএনআই বলছে, শেখ হাসিনাকে বহনকারী বাংলাদেশ বিমানের সি ওয়ান থ্রি জিরো সামরিক বিমান ভারতীয় বিমান বাহিনীর C seventeen one one three zero J super Hercules এয়ারক্রাফটার হ্যাঙ্গারের কাছে পার্ক করা আছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী গেল কয়েকদিন আগেও বাংলাদেশ থেকে ঘুরে গেছিল, আশ্বস্ত করছিল যে হাম হ্যাঁ ডারনে কা নেহি পাট। এই জয়শঙ্করই আপনার বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অবহিত করেছেন। শেখ হাসিনার সাথে মোদির একটা বিশেষ বৈঠক হওয়ার কথা ছিল বা দেখা সাক্ষাতের বিষয় ছিল, সেই বিষয়ে জয়শঙ্কর বলছে এখন মোদি দেখা করবে না, এই সম্পর্কে পরবর্তী সময় জানানো হবে। আসলে আর দেখা করবে না, কারণ ভারতের এই বিজেপি সরকার বাংলাদেশের মানুষকে যেভাবে লাঞ্ছিত করেছে সীমান্ত সহ আরও বিভিন্ন ইস্যুতে, বিশেষ করে বিজেপির যে পাগলা মন্ত্রীগুলো ছিল বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের বিভিন্ন কি বলা হয় যে এলাকা সম্পর্কে বা বিএসএফকে যেভাবে প্রকাশ্যে উন্মত্ত মাতাল বানায়া সীমান্তে ছেড়ে দিয়েছিল, এটা নিয়ে কিন্তু বাংলাদেশের জনগণ ভারতের এই সরকারের প্রতি বিরূপ মনোভাব প্লাস আওয়ামী লীগ সরকারের প্রতিও ভারতের এই ভূমিকাটা নিয়ে বারবার কিন্তু আমরা কথা বলেছি যে এগুলার বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নেওয়া দরকার, কিন্তু দিন শেষে কোনো কিছুই কাজে দেয়নি। এদিকে ভারতের বিরোধী দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধীও শেখ হাসিনার বিষয়ে দেশটির পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথে কথা বলেছেন। এখন দেখেন, ভারতের মধ্যে যে রাজনৈতিক বিভাজন আছে, কিন্তু বর্তমানে শেখ হাসিনার সাথে কেউ সাক্ষাৎ করতে চাচ্ছে না। কেন? কারণ বাংলাদেশে নতুন আর একটা সরকার গঠিত হবে। স্বাভাবিকভাবে এখন এই মুহূর্তে শেখ হাসিনার সাথে যেই বর্তমান ক্ষমতাসীন সরকার হোক ভারতের অথবা বিরোধী দল হোক, যারাই সাক্ষাৎ টাক্ষাৎ করবে তাদের সাথে কিন্তু আপকামিং যেই সরকার আসবে তাদের একটা দূরত্ব হতে পারে। কারণ বাংলাদেশ ভারত তিন দিক থেকে আমরা যেভাবে কানেক্টেড, এই ক্ষেত্রে ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তা ইস্যুটা কিন্তু এখানে খুবই কানেক্টেড। আর কংগ্রেসের সূত্র বলছে, সংসদ অধিবেশনের ফাঁকে সাপে নেউল, মানে জয়শঙ্কর আর রাহুল গান্ধী কিন্তু সাপ নেউল, দুজন, একজন বিজেপির একজন কংগ্রেসের, এই সাপে নেউলের মধ্যেও একটা সংক্ষিপ্ত বৈঠক হয়েছে। দেখছেন, ভারতের একটা জিনিস আছে, আপনি খেয়াল করবেন, দেশের রাজনীতিতে যতই বিভাজন হোক, আপনি মার্কিন যুক্তরাষ্ট্রকে দেখবেন, ডেমোক্রেটিক দল, তাদের যেই অন্যান্য দলগুলো আছে, এমনি বিভাজন আছে, কিন্তু ফিলিস্তিন ইস্যুতে এরা একজোট, বহির্বিশ্বকে রাশিয়ার ইস্যুতে এরা একজোট, ইরানের ইস্যুতে এরা একজোট। মানে এই যে এদের মধ্যে এটা একটা খেলা। তো ভারতও এই মুহূর্তে আসলে এই খেলাতে আসছে। আপনি দেখেন কাশ্মীর ইস্যুতে এরা কিন্তু একই সিদ্ধান্তে হাঁটে, কোনো সরকার কিন্তু আলাদা সিদ্ধান্ত নেয় না, এরকম অনেক ইস্যু আছে। তো যাই হোক, আপনার এর পাশাপাশি এই মুহূর্তে ভারতের সাথে বাংলাদেশের যে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার সীমান্ত জুড়ে এরিয়া আছে, সেখানে উচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আপনারা জানেন যে বিএসএফ এর যে প্রধান ছিল, গেল দুই তিন দিন আগে বাংলাদেশের এই চলমান পরিস্থিতির মাঝেই তাকে কিন্তু বরখাস্ত করা হয়েছে। তো এখন নতুন কাউকে নিয়োগ দেওয়া হয়েছে। বিএসএফ এর ফিল্ড কমান্ডারদের স্থলভাগে অবস্থান নেওয়ার পাশাপাশি যে কোনো ধরনের পরিস্থিতিকে মোকাবেলার জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়ে রেখেছে দিল্লি। এছাড়া এই মুহূর্তে একটা ভালো সুখবর হচ্ছে, বাংলাদেশের বুক দিয়া ভারতের যে রেলওয়ের প্রকল্পটা ছিল, সেই রেলওয়ে, ভারতীয় রেলওয়ে বাংলাদেশে চলাচল করা সব ট্রেনের যাত্রা বাতিল করেছে। দেশটির বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া ঢাকায় তাদের দুটি ফ্লাইটেরও চলাচল স্থগিত করেছে। এতে আমজনতার ভোগান্তি হবে। আমরা চাই নতুন যেই সরকার ক্ষমতায় আসবে, ভারতের সাথে আমাদের মিত্রতা জরুরি। এখন এতদিন পর্যন্ত যারা মনে করছে যে ভারতের বাদ দিয়ে চলতে পারবে, আপনি রাষ্ট্র ক্ষমতা বিএনপি আসুক, জামাত আসুক, নতুন কোনো রাজনৈতিক শক্তি আসুক, ভারতের সাথে সুসম্পর্ক দেখবেন এটা সবাই মেনটেন করছে। তবে এইটা ভুলে গেলে যাওয়া চলবে না, সীমান্তে চোর ওই দেশের লোকও, চোর আমার দেশের লোকও, গরিব গরু আনে, চিনি আনে, কাপড় চোপড় আনে, কিন্তু কোনোভাবেই যেন আর একটা হত্যা, রাষ্ট্র ক্ষমতায় যারাই বসবেন ভারত সরকারের সাথে প্রথম বৈঠকটা হবে আমার সীমান্তে কোনো মানুষকে গুলি কইরা মাইরা ফেলা যাবে না।
আমাদের বিজিবিকে নতুনভাবে পুনর্গঠিত করতে হবে। আমরা দেখেছি দীর্ঘদিন যাবৎ, মানে গত গত পনেরো বছর যাবৎ বিজিবি সীমান্তে এক ধরনের বিড়ালের ভূমিকা পালন করেছেন, কারণ সরকারের পক্ষ থেকে ওরকম ভূমিকা নেওয়া হয় নাই। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক পলাতক, খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর হচ্ছে যে কি বলা হয় যে আইনশৃঙ্খলা বাহিনীর বেনজির, আরও অনেকেই কিন্তু এই ধরনের কথা বলতো যে সীমান্তে যারা যায় আসলে গরু চোর বা এরা অপরাধী। দেখেন, অপরাধী দুই দেশেরই মানুষ ছিল, এগুলার কারণে কিন্তু পতন হয়েছে। বাট আপকামিং যে সরকারটা আসবে সেইখানে ভারতের সাথে প্রথম ডিল হইতে হবে, সীমান্তে কোনো ধরনের হত্যাকাণ্ড ঘটানোর সুযোগ নাই। যদি আমার দেশের লোক অনুপ্রবেশ করে ভারতে, তাকে গ্রেপ্তার করেন, মাইরা ফেলা যাবে না। শত শত মানুষ মরছে আওয়ামী লীগ সরকারের নীরবতার কারণে, নির্বুদ্ধিতার কারণে, আর অ্যাজ এ রেজাল্ট আজকের এই পরিণতি। তো নতুন যে বাংলাদেশ গঠিত হবে, সরকারি রাষ্ট্র ক্ষমতায় যারাই আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, ডক্টর ইউনূসের মাধ্যমে তৃতীয় দল আসুক, আসতে পারে, এটা নিয়ে একটা ভিডিও করবো আলাদা, বিশেষ তথ্য আছে। তো সব কিছু মিলিয়ে ওই সরকারটা যেন ভারতের সাথে বন্ধুত্বের সম্পর্ক রাখে, তবে সম অধিকারের ভিত্তিতে। আমাদের যে অধিকার, আমাদের যে পাওনা ভারতের কাছ থেকে, সেটা বুঝা নিতে হবে। আর হাজার হাজার নেতাকর্মী এই মুহূর্তে যারা ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছে আওয়ামী লীগের, এদের কিন্তু কারো রক্ষা হবে না, কারণ সীমান্ত ভারতীয় বিএসএফই সিলগালা করে দিছে। আজকে যেই পরিণতি আওয়ামী লীগকে ভোগ করতে হয়েছে, আমরা চাই না আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যেই রাজনীতিবিদরা আমাদের দেশের গত তিপ্পান্ন বছরে মিষ্টি ভাষা দিয়া জনগণকে লুটপাট করছেন, সবাই করছেন কম বেশি, বাট নতুন যে রাষ্ট্র গঠিত হবে, নতুন যে দিনের জন্য এতগুলো প্রাণ ঝরছে, নতুন যে দিনের জন্য দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে শুরু করে অনেক কিছুতেই সাধারণ মানুষ নিষ্পেষিত ছিল। গতকালকে আমরা সারা দিনে আজকে পর্যন্ত যা দেখছি, বাজার থেকে সাধারণ একজন দোকানদারের মালগুলা পর্যন্ত মানুষ লুটপাট করে নিয়ে গেছে। এদেরকে আইডেন্টিফাই করতে হবে, কোনো ধরনের অরাজক পরিস্থিতি, লুটপাট এগুলা করা যাবে না। দেখেন এই চোরদের সাথে তাহলে আমাদের আমজনতার পার্থক্য কি? আমরা বলছি দুর্নীতি চাই না, এখন একটা সামান্য এই পাঁচ ঘন্টায় সারা বাংলাদেশে যে পরিমাণ লুটপাট, দোকান ভাঙ্গা মালপত্র নিয়ে যাওয়া হয়েছে, বাজারে একজন তরি তরকারিওয়ালার একজন ভ্যানওয়ালার ডাবগুলা পর্যন্ত লয়ে গেছে গা। এই চোররা আমরা আমরা চাই যে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় একজন ফেরেশতা বসুক, এটা সম্ভব? কথায় কথায় যারা আমরা বলছি যে আমরা চোরদের উৎখাত চাই, দুর্নীতির বিরুদ্ধে লড়াই চাই, তো সেই লড়াইটার প্রথম দৃশ্য আমরা যেটা দেখছি, এদের প্রত্যেককে আইডেন্টিফাই করতে হবে, কারণ এরাই দেশের মধ্যে অরাজকতা তৈরি করে। এবার যেই দলের হোক, কারণ এগুলাকে কন্ট্রোল করতে না পারলে যেই রাষ্ট্র ক্ষমতায় আসুক সে তার জনপ্রিয়তা হারাই ফেলবে এসব চোরদের কারণে। দেখা যাক শেখ হাসিনার লাস্ট অবস্থান কোথায় হয়। ভালো থাকুন।